আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আমিও মোটামুটি ভালা আছি। তো আজকে একটা খাবারর ভিডিও লইয়া আইলাম। রান্দা বান্দা কররাম, রেকর্ড করতাম পারলাম না, ভালা লাগে না ঠান্ডার লাগি। তো কই ভিডিও তো দিতাম অইব, বেশি লেট অই গেলে ইয়ে চ্যানেল ডাউন অই যায় গি। তো কই আজকে একটা খাবারর ভিডিও দিলাই। আর এখন আমি ভাত খাইরাম, কই থুড়া রেকর্ড করিলাই, খাইয়া খাইয়া আপনারার লগে মাতি মাতি ভিডিওটা শেয়ার করমু। ভালা লাগলে একটা লাইক দিও আর শেয়ার করিয়া দিও। আর এখানো আমি মিরকা মাছ দি আর আলু দি আর নাগামরিচ ওটা দিয়া রানছি আর কি। একবারে তরকারির মধ্যে নাগামরিচ দিলাইছি, ইলা দিলে ইয়ার সুন্দর একটা ঘ্রাণ হয়। তো ওলা দিয়া রানছি আর কি, থুড়া জুল করি করি অনেক সুন্দর একটা ঘ্রাণ বাড়াইছে। তো খাই আর আমার ভিডিওটা দেখো। আজকে আর রান্দা বান্দার ভিডিও দিবার ইচ্ছা অর না, রানছি কিন্তু রেকর্ড করছি না, ভালা লাগে না রেকর্ড করতে ঠান্ডার মাঝে। তো আশা করি ভালা লাগবো, আর ভালা লাগলে ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা, আর চেষ্টা করবা আমার ফুল ভিডিওটা দেখার লাগি। তো খাই দেখো, আর কে কে খাইতে আইও আমার লগে। বিসমিল্লাহ। এটা সুন্দর একটা ঘ্রাণ হয়েছে। আর মিরকা মাছ দিয়ে আর ওলা আলু দি জুল রানলে মজাও লাগে। মিরকা মাছ দি জুল, আলু দি, উড়ি দি, মাছ, মিরকা মাছ রেসা তার মাঝে যায়, ভালা লাগে। ননে বেশিরভাগ আমি মিরকা মাছও আনি সব থাকি। আগে রৌ টৌ গোয়ালও তা আনতাম, ভালা লাগে না রৌ মাছ আর গোয়াল মাছ খাইতে অনে। ও মিরকাটা একটু ভালা হয় কিনে আনলে, খাইতেও ভালা লাগে। তো মিরকা মাছ আনে। সিলেটি জারা লেম্বু, ও লেম্বুর মধ্যে যে সুন্দর ঘ্রাণ। যে সময় রান্দার ভিডিও ভালা লাগতো না ঠান্ডার মধ্যে দেওয়ার, খাবারর ভিডিও দিয়েও শেয়ার করমু আপনারার লগে। দেখবা, ভালা না লাগলেও নাইলে দেখবা, ভালা লাগাইয়া তো রাখবা। কেউ কেউ খানির ভিডিও ইয়ে ভালা পাইন দেখতা।
আর কিতা দিতা ঠান্ডার মধ্যে, অনে তো আর গার্ডেন বার্ডেন কিচ্ছু নাই। আর গার্ডেনটা অনেক মিস, অনেক মিস করলাম। গার্ডেনর সিজন গেছে গি। গার্ডেনো গেলে গার্ডেন একবারে খালি খালি লাগে, খালি পট অকল পড়ি থাকছে। গরম রোদ দিলে তো বাক্কা জারাতা ভালা লাগে, আর নাই তো ভিজা ভিজা ঠান্ডা দিন, ভিজা ভিজা দিন, রোদ নাই, কুন্তা নাই। সামার আইলে সে যে সুন্দর লাগে, জরজরা সকলতা, রোদও দে ফোর ফোর লাগে। আর ঠান্ডা পড়লে তো একবারে ভালা লাগে না, ঠান্ডায় আরো মন মেজাজ নষ্ট করে রাখে। আমি তো গার্ডেনটা অনেক মিস করলাম, কে কে কররা মিস জানাইও কমেন্ট করিয়া, যারা ইউকে বাগান করইন। আমি অনেক মিস করলাম গার্ডেনরে। গার্ডেনের সময় এলে একটা আনন্দ লাগে, লাগে ঈদর লাখান, ভালোও লাগে গার্ডেনিং করলাই, রোদ পাইলাই। মাইন্ডটা ফ্রেশ ফ্রেশ লাগে। গাছপালা পাতা টাতা দেখলে, গাছ লাড়াচাড়া করলে। এটা যারা গার্ডেন করইন, বাগান করইন, তারা বুঝতা পারবা কতখান আনন্দ লাগে। তো যাই হোক, আল্লায় বাঁচাইয়া রাখলে সামনের বছর করমু। তো মিস করলাম আর কি গার্ডেনরে, বাগানরে। যাইতাম আছলাম শপো, কিছু সবজিও তা আনার লাগি। বাগানর সবজি আমার আছে, এর বাদে যেটা সবজি কতদিনের মধ্যে খাইছি না, অত সবজি মনে চার খাইতাম। তো ঠান্ডার লাগি বারাইবার ইচ্ছা হয় না। বেশি হইলে ওই একটা সমস্যা, ঠান্ডা কাছে হইলে গিয়ে জাপটা মারি আনা যায় রেসাবালা। বারাইয়া মনে চায় আটবার, কিন্তু ঠান্ডার লাগি ইচ্ছা হয় না। নাগামরিচ দিছি যেন অত সুন্দর একটা ঘ্রাণ বারাইছে। ওলা আলু ঝুলর মাঝে, মাছর ঝুলর মাঝে যদি বিলাতি ধইন্যা পাতা দেইন, তা আরো বেশি মজা লাগে, ঘ্রাণ করে। বিলাতি ধইন্যার গাছ আমার আছিল, মরি গেছে সবটিন। উঠছিল কয়েকটা গাছ, মরি গেছে।
ও কাঁচামরিচটা অনেক মজা, সব থাকি কিনা কি, বেশি জালও নাই, বেশি ডিগাও নাই। ওলাখান কাঁচামরিচ খাইতে আমার কাছে ভালা লাগে। বেশি জাল অইলে আমি খাইতে পারি না, চকুর পানি বাড়াই যায় গি। তো কিছু কম জাল অইলে আমার কাছে ভালা লাগে। গার্ডেনিং শেষ অই গেলে ভিডিও বেশি কেউ দেখতা চাইন না। রান্দা বান্দা ভিডিও ছাড়রাম যেনে, তেমন বেশি কেউ দেখইন না। এর বাদেও ছাড়রাম কষ্ট মষ্ট করিয়া। ওই চ্যানেলটা অনেক কষ্ট চ্যানেল আমার, অনেক পরিশ্রম করিয়া মনিটাইজেশন করছি, ওয়াচ টাইমও টানছি আর দেই আনন্দ। ভিডিও টিডিও করলে একটা দ্বন্দ্ব থাকা যায়, ভালা লাগে। বোরিং ফিল করলে এক সময় ভিডিও টিডিও বানাইলাই, সময় গেল। ওই লাগে শখর একটা জিনিস। অনেক শখ আছিল আমার একটা চ্যানেল তো করতাম, তো গ্রো করার চেষ্টা করলাম যে তখন ওর তো ওর আস্তে আস্তে, আর না অইলে আর নাই, যতদিন বাঁচতে পাইছে অতদিন থাকবো। সকলের লগে গপ করি করি খাই লইছি ভাত, অনেক মজা লাগছে। দুইটা কাঁচামরিচ খাইলাম। মোটামুটি জাল আছে। তো সকল ভালা থাকো। আজকে একটা খাবারর ভিডিও শেয়ার করলাম, জানি না কিলা লাগছে, কমেন্ট করিয়া জানাইও কিলা লাগছে। তো সকল ভালা থাকো, আর thank you আমার ভিডিওটা দেখার লাগি। সকলরে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।